হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকে বাপ বেটা মিলে গিয়েছিলাম একটা পার্সেল সংগ্রহ করতে। মূলত কিছুদিন আগে আমি আমার পাঠাগারের জন্য বই অর্ডার করেছিলাম রাজশাহী চিহ্ন থেকে। তো যাই হোক, সেই বইগুলোই চলে এসেছে আজকে আমাদের ঠিকানায়। মূলত সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম পার্সেলটা সংগ্রহ করার জন্য। সত্য কথা বলতে গেলে কি, মানুষ জীবনে কত কিছু কিনছে, কেউ গাড়ি কিনছে, বাড়ি কিনছে, কেউ আরও কত নিজের বিলাসবহুল জীবনের জন্য কত কিছুই তো কিনছে। সেই জায়গা থেকে আমার খুব ছোট্ট ইচ্ছে যে একটা উন্মুক্ত পাঠাগার হবে, যাতে জ্ঞান পিপাসু লোকরা সহজেই সেখান থেকে যেন জ্ঞান আরোহণ করতে পারে এবং নিজেদের জ্ঞান তৃষ্ণা মিটিয়ে নিতে পারে। যাই হোক, অবশেষে আমি বইগুলো সংগ্রহ করে বাসায় নিয়ে এসেছি এবং প্যাকেটটা আনবক্সিং করছি এবং আমি ধন্যবাদ জানাচ্ছি চিহ্নের মেম্বারদেরকে, বিশেষ করে যারা আমাকে এই বইগুলো সংগ্রহ করতে সহযোগিতা করেছে তাদেরকে, আমার বন্ধু নাজমুল হাসান পলক এবং রাজশাহী ইউনিভার্সিটির সুমন আশ্চর্যকে, এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটির বাংলা বিভাগের যে প্রধান অধ্যাপক আছে শহীদ ইকবাল, তাকে। তো যাই হোক, আমি আমার জায়গা থেকে বইগুলো সংগ্রহ করেছি এবং বেশ খুশি হয়েছি বইগুলো পেয়ে, এবং চেষ্টা করব নিজে পড়ার জন্য, তারপরে আমার লাইব্রেরিতে সংগ্রহ করে রাখার জন্য। তো এই ছিল আমার মুহূর্ত, আর আমি দেখানোর চেষ্টা করছিলাম বইগুলোর নাম এবং ইত্যাদি। তো দেখা হবে আবারও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।